ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। গণেশ চতুর্থীর দিন একটি বিশেষ পবিত্রবান দিন, যখন গৌরীপুত্র শ্রী গণেশজি আমাদের গৃহে আসেন এবং আমাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদ প্রদান করে থাকেন সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশ। সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশকে আমরা প্রত্যেকেই জানি, বিঘ্নহর্তা নামেও কিন্তু প্রত্যেকে জানি। অর্থাৎ তিনি ব্যক্তির নানান রকম জীবনের নানান রকম সমস্যা, বাধা বিপত্তি দূর করেন, সিদ্ধি প্রদান করেন। যখন কোনো ব্যক্তির উপর শ্রী গণেশজির বিশেষ আশীর্বাদ থাকে, সেই ব্যক্তি জীবনে চরম উন্নতির পন্থায় কিন্তু পৌঁছে যেতে পারে খুব সহজেই। গণেশ চতুর্থীর দিনটি শুধু একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আমাদের জীবনের সকল অন্ধকার, দুঃখ এবং অশুভ শক্তি দূর করার একটি জাদুকরী মুহূর্ত। প্রতিটি ধূপের ধোঁয়া, প্রতিটি প্রদীপের আলো, প্রতিটি ফুলের সৌরভ যেন আমাদের মনকে ভরে দেয় ভক্তি ও আধ্যাত্মিক শক্তিতে। আপনি কি জানেন, এই গণেশ চতুর্থীর দিনে শুধুমাত্র পূজা নয়, বরং ব্রত পালন করলে আমাদের জীবনে আনন্দ, ধন, জ্ঞান এবং শান্তি বৃদ্ধি পায়। তো আজকের এই ভিডিওটিতে আমরা জানব গণেশজির ব্রতের কাহিনী ও ইতিহাস সম্পর্কে, এর পাশাপাশি ব্রতের মাহাত্ম্য ও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব এবং ঘরোয়া পদ্ধতিতে বিশেষ কিছু টোটকা উপায় যা সফলতার জন্য ব্যবহৃত উপায়, ব্রতের সময় খাওয়া এবং না খাওয়া খাবারের তালিকা এবং ব্রতের আধ্যাত্মিক ফলাফল যা আপনার জীবনকে কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। প্রতিটি বাক্য আপনার হৃদয়কে স্পর্শ করবে এবং আপনি অনুভব করবেন ভগবান গণেশের সান্নিধ্য জীবনে পাচ্ছেন। তো চলুন সবার প্রথমেই জেনে নেব আমরা গণেশ চতুর্থী তথা গণেশ পুজোর সময়সূচি কবে পড়েছে 2025 বর্ষে তথা 1432 bangla বঙ্গাব্দ অনুসারে কবে পড়েছে গণেশ চতুর্থী। bangla ক্যালেন্ডার এবং পঞ্জিকা অনুযায়ী গণেশ পুজো পড়েছে তথা গণেশ চতুর্থী পড়েছে 27শে আগস্ট 2025 এবং 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার। তবে গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে বা হবে আগামী 26শে আগস্ট 2025, 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ মঙ্গলবার দুপুর 12টা বেজে 54 মিনিটে কিন্তু গণেশ চতুর্থী অর্থাৎ চতুর্থী ঢুকে যাচ্ছে, চতুর্থী তিথি শুরু হচ্ছে এবং চতুর্থী তিথি শেষ হচ্ছে 27শে আগস্ট 2025 এবং 10ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার দুপুর 2টো বেজে 21 মিনিটে। অতএব সঠিক সময়সূচি মেনে চতুর্থীর ব্রত পালন এবং আরাধনা করলে সঠিক ফল পাওয়া যাবে। তাই সময় এবং তিথি সবচেয়ে সবার আগে গুরুত্বপূর্ণ।
গণেশ ব্রতর ইতিহাস বহু প্রাচীন এবং পৌরাণিক। গণেশকে বিজয়ী এবং সমস্ত বাধা দূর করার দেবতা হিসেবে পুজো করা হয় এবং সর্বোচ্চ ক্ষেত্রে সবার প্রথমে প্রাধান্য দেওয়া হয়। পুরাণে বলা হয়েছে, এক রাজা মনোহর তার রাজ্যে মহামারী, শত্রু ও অশুভ শক্তির মধ্যে জীবনযাপন করছিলেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন শ্রী গণেশের প্রতি ভক্তি ও নিয়মিত ব্রত পালন করবেন। তিনি প্রতিদিন সকালে 5টি লাল ফুল, 3টি বেলপাতা এবং ধূপ দিয়ে গণেশজিকে অর্ঘ্য দিলেন। মিষ্টি, দুধ ও খেজুর দিয়ে ভোগ প্রদান করলেন। সেই রাজ্যের সমস্ত বিপদ তার জীবনকে স্পর্শ করতে পারল না। এই গল্প আমাদের শেখায়, নিয়মিত ভক্তি এবং ব্রত আমাদের জীবনের সমস্ত বাধা দূর করতে সক্ষম করেন। এখানে একটি বিশেষ কথা মনে রাখবেন, ভগবান গণেশ শুধুমাত্র পূজা চাইবেন না, তিনি চাইবেন আমাদের হৃদয়কে পবিত্র এবং আমাদের মনকে দৃঢ় বানাতে। এমনকি গণেশজির ব্রতর মাহাত্ম্য ও গুরুত্ব বহু বহু বহুভাবে কিন্তু অনেকটাই বেশি রয়েছে। প্রথমত বলি, সমস্ত বাধা দূর করার ক্ষেত্রে ব্রত মানে জীবনের সমস্ত জটিলতা দূর করা। প্রতিটি ধূপের ধোঁয়া যেন আমাদের মনকে বিশুদ্ধ করে, নেতিবাচক শক্তি দূরে চলে যায়। যে ব্যক্তি এই গণেশ চতুর্থী ব্রত পালন করে তার জীবন হঠাৎ সমস্যাহীন এবং শান্তিময় হয়ে ওঠে। দ্বিতীয়ত, ধন সম্পদ বৃদ্ধি। ব্রত পালন করলে আর্থিক প্রবাহ বৃদ্ধি পায়। বিজ্ঞানেও দেখা গেছে, মনোযোগ ও বিশ্বাস বৃদ্ধি পেলে আমাদের সিদ্ধান্ত গ্রহণের স্পষ্টতা আসে। আর একটি ধনসম্পদ বৃদ্ধিতে সহায়কও বটে। লেবু এবং লঙ্কা টোটকা ব্যবহার করা হলে ব্যবসায় অনেকটাই লাভ বৃদ্ধি পায়। পরিবারের সুখ এবং শান্তির বিষয়ে এবার বলি, প্রতিদিনের ব্রত এবং ভক্তি পরিবারের শান্তি এবং মিলন বৃদ্ধি করে। ঘরের ছোটোখাটো ঝগড়া কমে যায় এবং সমস্যা দূর হয়ে সমস্ত সদস্যদের মধ্যে ভালোবাসা ও সমঝোতা বৃদ্ধি পায়। শিক্ষার্থীদের জন্য এই ব্রত ভীষণই কার্যকরী। ব্রত পালন করলে শিক্ষার্থীরা যদি এই ব্রত পালন করে তাহলে মনোযোগ বৃদ্ধি পায়, শিক্ষার্থীরা সহজে জ্ঞান অর্জন করে এবং পরীক্ষায় কিন্তু সফলতা অর্জন করেন খুব সহজেই সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের কৃপায়। শত্রু ও অশুভ শক্তি থেকে রক্ষা পেতে ব্রত পালনের মাধ্যমে এমনকি ঘর, ব্যবসা এবং ব্যক্তিগত জীবন নেতিবাচক শক্তি থেকে রক্ষা পায়। তো চলুন এরপরেই আমরা ঘরোয়া বিশেষ কিছু টোটকা উপায়, এই গণেশ চতুর্থীর দিনে করণীয় কিছু টোটকা উপায় আমরা জেনে নেব, যা যা করলে আমাদের জীবনে নানান রকম সমস্যা দূর হবে, জীবনে ফিরে আসবে শান্তি। তো সবার প্রথমে লাল ফুল ও বেলপাতা দিয়ে কিছু সামান্য উপায় বলি। তো প্রথমে গণেশ মূর্তির সামনে 5টি লাল ফুল এবং 3টি বেলপাতা দিয়ে পূজা করুন। এটি ঘরে সুখ, শান্তি এবং পজিটিভ শক্তি বৃদ্ধি করে। প্রতিটি ফুলের সৌরভ যেন আপনাকে এবং আপনার মনকে শান্তি এবং ভক্তির অনুভূতি দিয়ে পূর্ণ করে। কারণ বন্ধুরা, ভক্তিতে রয়েছে প্রকৃত শক্তি, তাই একান্তই ভক্তি প্রয়োজন। লেবু এবং লঙ্কা, তো 7টি লাল লঙ্কা এবং একটি লেবু কাপড়ে বেঁধে দরজায় ঝুলিয়ে দিন। এটি অশুভ শক্তি দূর করে এবং ধন সম্পদ বৃদ্ধি করে। টোটকা করার সময় মনোবল ও বিশ্বাস থাকা আবশ্যক, কারণ ভগবানের আশীর্বাদ সেই বিশ্বাসকে শক্তি দেয়। দুধ এবং সিদ্ধ চানা ভোগ, তো 5টি সিদ্ধ চানা গণেশজির মূর্তির সামনে রাখুন। এটি জীবনের সমৃদ্ধি এবং শান্তি আনে। প্রতিটি চানা যেন একটি আশীর্বাদের প্রতীক, যা ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে। তো এবারে ধূপ এবং প্রদীপ সকালবেলায় অবশ্যই আপনারা মনে করে করবেন এই কাজটি। 5টি প্রদীপ জ্বালিয়ে ধূপ ঘরে ঘুরিয়ে দিন। এটি ঘরের পজিটিভ শক্তি বৃদ্ধি করে এবং মনের অশান্তি দূর করে। ভোগ্য জিনিসের টোটকা, তো 3টি ধনধান্য, 5টি মিষ্টি এবং মৌসুমি ফল গণেশজিকে অর্ঘ্য হিসেবে দিন। এটি ঘরে সুখ, শান্তি এবং সম্পদ বৃদ্ধি করে। ঘরে আশ্চর্যজনকভাবে বাস্তুদোষ এবং পূর্বপুরুষদের বিশেষ কিছু দোষ এবং নানান রকম পাপ ক্ষয় করে, পাপ থেকে চিরন্তন মুক্তি প্রদান করেন এবং প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ব্যবসায় এবার থেকে কিন্তু আপনারা সাফল্য বহুর্মুখী আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তো খাদ্য এবং নিষিদ্ধ খাদ্য, অর্থাৎ কি কি খাওয়া উচিত আমাদের সেই দিনে এবং কি কি খাওয়া উচিত নয়, তা এবারে আমরা বলে দিব। সেদিনকে যেহেতু আমরা প্রত্যেকেই শ্রী গণেশজির চতুর্থী ব্রত পালন করব, সেহেতু একান্তই আমাদের অন্ন খাওয়া, অর্থাৎ অন্ন জাতীয় কিছু খাওয়া, চাল বা কোনো রকম কোনো গম জাতীয় কোনো খাওয়া দাওয়া, এগুলো কিন্তু একান্তই আমাদেরকে বন্ধ করতে হবে। অর্থাৎ সেই দিনের জন্য কিন্তু আমাদেরকে এগুলি খাওয়া নিষেধ থাকে। তো সেক্ষেত্রে খাওয়া যেতে পারে কি লাড্ডু, রসগোল্লা, ক্ষীর, কপিলি মিষ্টি, দুধ, দই, ঘি, শাকসবজি, পালং এবং গাজর, এই রকম শাকসবজি, পাশাপাশি মৌসুমি ফল যেমন আপেল, কলা, পেয়ারা, হালকা চিনি বা কোনো রকম কোনো ঠাকুরের ভোগ, এগুলি কিন্তু খাওয়া যেতে পারে। এবং খাওয়া যাবে না যেগুলি হচ্ছে মাছ, মাংস, ডিম, ভারী তেল মশলাযুক্ত খাবার, অ্যালকোহল বা নেশা জাতীয় কোনো তামাক জাতীয় কোনো দ্রব্য, চা, কফি, পেঁয়াজ, রসুন, এই কটি জিনিস মনে রাখবেন। এগুলি একেবারেই আপনারা সেই দিনে ভুলেও খাবেন না, নচেত কিন্তু পরিবারে ঘোর অমঙ্গল নেমে আসবে। তাই এই কটি জিনিস খাওয়া থেকে একান্তই বিরত থাকুন। তার পাশাপাশি এই গণেশ চতুর্থীর এই পূর্ণ পবিত্রবান লগ্নে আপনারা কাউকে কোনো রকম কোনোভাবে মিথ্যা কথা বলবেন না, কারোর সাথে অহেতুক ঝগড়াতে জড়াবেন না, অর্থাৎ কোনো রকম কোনো কথা কাটাকাটি, ঝগড়া, তর্ক বিতর্ক, মারামারি এগুলি থেকে আপনারা দূরে থাকুন। একান্তই সারা দিনটা আপনারা ভগবান শ্রী গণেশের আপনারা চিন্তায় মগ্নে থাকুন। এতে কিন্তু পরিবারে মঙ্গল হবে এবং নানান রকম সমস্যা দূর হবে। তার পাশাপাশি অবশ্যই সত্যি কথা বলুন এবং সৎ পথে থাকার চেষ্টা করুন। একান্ত জীবনে আপনারা দেখতে পাবেন বিশেষ বিশেষভাবে পরিবর্তন।
ব্রতের ধাপ, তো সকালবেলায় শুদ্ধ জল দিয়ে অঙ্গ ধোয়া এবং ধ্যান করা কিন্তু একান্তই আবশ্যক। ঘরের গৃহর সদর দুয়ার থেকে শুরু করে ঘরের প্রতিটা কোণ পরিষ্কার করা এবং বিশেষত আপনাদের যে বাস্তু রয়েছে বাস্তুকে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন। গণেশ মূর্তির সামনে ফুল, বেলপাতা ও মিষ্টি দিয়ে পুজো করবেন। ধূপ প্রদীপ জ্বালানো এবং ঘরে পজিটিভ শক্তি ছড়ানো এগুলি কিন্তু একান্তই কর্তব্য। ভগবানকে মিষ্টি ও দুধের অর্ঘ্য প্রদান করুন এবং আপনারা ভগবানের শ্রী গণেশজির মূর্তির সামনে বসে 11 বার বলুন ওম গম গণপতায় নমঃ, এই মন্ত্রটি 11 বার বলুন। ব্রত শেষে ভোগ্য জিনিস অন্যদের মধ্যে বিতরণ করুন, অর্থাৎ ভোগ, ঠাকুরের ভোগ অন্যদের প্রদান করুন এবং আপনারা অবশ্যই এর ফলে দেখবেন অলৌকিক সব পরিবর্তন, কারণ এটি একটি বিশেষ অন্যতম দিন। তো এরপরে ব্রতের আধ্যাত্মিক ফলাফলের সম্পর্কে বলি। তো আত্মশক্তি ও ধৈর্য বৃদ্ধি পায়, মনের অশান্তি দূর করা যায়, সমৃদ্ধি ও সামাজিক সম্মান প্রাপ্তি ঘটে, শত্রু ও অশুভ শক্তি থেকে চিরতরে রক্ষা পাওয়া যায় গণেশজির কৃপায়। একান্তই এই গণেশ চতুর্থী দিন সকালে শিক্ষার্থীরা সকালবেলায় দুধ ও খেজুর খেলে মনোযোগ বৃদ্ধি পায়। ব্যবসায়ীরা লেবু এবং লঙ্কা টোটকা ব্যবহার করলে লাভাংশ বৃদ্ধি পায়। পরিবার ও সংসারে সুখ শান্তি বজায় রাখতে বেল পাতা ও ফুল দিয়ে পুজো করা উচিত। স্বাস্থ্য ও দীর্ঘায়ু বজায় রাখতে ফলমূল ও দুধ নিয়মিত খাওয়া কিন্তু একান্তই প্রয়োজন। এক কথায় গণেশ চতুর্থীর ব্রত কেবল একটি ধর্মীয় রীতি নয়, এটি জীবনের সমস্ত সমস্যার সমাধানের এক মহিমান্বিত উপায়। ব্রত পালন করলে আমরা পাই সুখ, শান্তি, ধন সম্পদ, জ্ঞান এবং সামাজিক সম্মান। প্রতিটি ভক্তের জন্য এটি এক বিশেষ শক্তির উৎস, যা আমাদের জীবনকে আধ্যাত্মিক ও পার্থিবভাবে সমৃদ্ধ করে তোলে। আপনি যদি হৃদয় থেকে ভগবানকে বিশ্বাস করেন এবং ভক্তি নিয়ে ব্রত পালন করেন, তবে তিনি আপনার জীবনে এমন আশীর্বাদ আনবেন যা আপনার কল্পনারও কিন্তু সম্পূর্ণ বাইরে। আপনারা কিন্তু এই গণেশ চতুর্থী দিন আপনারা কিন্তু সম্পূর্ণ নিজেদের ভাগ্যকে কিন্তু বদলে ফেলতে পারবেন নিজেদের কিছু কার্যকারিতা এবং ব্রত পালনের মাধ্যমে। তাই একান্তই এই পবিত্র তিথিকে হাতছাড়া করবেন না। গণেশ চতুর্থী ব্রত পালন করুন, গণেশজির পুজো আরাধনা গৃহে করুন, একান্তই পরিবারের মঙ্গল হবে, জীবনে ফিরে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং বিপুল ধন প্রাপ্তি ঘটবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর পর্বটি এই অবধি। আশা করছি আপনারা অনেকখানি সমৃদ্ধ হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হন, এবং আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। গণেশজির কৃপায় জীবনে নেমে আসুক বিপুল সুখ, শান্তি, সমৃদ্ধি। নমস্কার।